সম্মান করা হয়নি, তাদের বেতন দেওয়া ঠিকমতো হয়নি, তাদের তাদেরকে যথাযথভাবে সম্মান প্রদর্শন করা হয়নি। সুতরাং এখানে যে বিরাট একটা সংঘর্ষের সম্মুখীন হয়েছিল এবং ভাঙচুর হয়েছে। এরকম অবস্থায় company board of directors সময় টিভিতে আট তারিখে, এই মাসের আট তারিখে একটা সিদ্ধান্ত নেয় যে তারা কিছুদিনের জন্য সাময়িকভাবে ব্রডকাস্টিং সম্প্রচারটা বন্ধ রাখার জন্যে তারা আবেদন করবে, বোর্ডের সিদ্ধান্ত। এবং সে তারই পরিপ্রেক্ষিতে বঙ্গবন্ধু Bangladesh Bangladesh satellite বা বঙ্গবন্ধু কি নাম
Bangladesh satellite Bangladesh satellite company
Bangladesh satellite one দুপক্ষকে চিঠি দেয় এবং তার দুপক্ষেরই বক্তব্য শোনে এবং তারা কনভিন্সড হয় যে এটাকে সাত দিনের জন্য বন্ধ করা প্রয়োজন। তবে এখানে যেহেতু অলরেডি একটা কোম্পানি ম্যাটার করা হয়েছে, সেটা সিদ্ধান্ত আলোকে তারা ডিসিশন দেবে। আজকে পাঁচ দিনের মধ্যে যদি কোনো সিদ্ধান্ত না আসে তবে তারা এই সাত দিনের জন্য বন্ধ হয়ে যাবে। সেটার ব্যাপারে একটা কোম্পানি ম্যাটার করা হয়েছিল। সময় টিভির যে প্রাক্তন ম্যানেজিং ডিরেক্টর নাম কি
Ahmed Zubair
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
আহমেদ জুবাইর সাহেব, উনি মামলা করেছিলেন টু থার্টি থ্রিতে মাইনরিটি প্রোটেকশনের জন্য তিনি দরখাস্ত করেছেন এবং অনেকগুলি প্রতিকারের মধ্যে একটা প্রতিকার চেয়েছেন স্যাটেলাইট লিমিটেডের, বাংলাদেশ স্যাটেলাইট লিমিটেডের প্রতি যে তারা যেন এই সম্প্রচার বন্ধ না করে। তো আজকে শুনানি হয়েছে, কোর্ট শুধুমাত্র রুল ইস্যু করেছেন, রুল অ্যাডমিট করেছে অ্যাপ্লিকেশনটা এবং এক্ষেত্রে স্যার বাংলাদেশ স্যাটেলাইট লিমিটেডের যে কোনো রকমের সম্প্রচার বন্ধ বা অন্য কোনো বিষয় বিবেচনা করতে কোনো বাধা নেই। রুলের টার্মটা হচ্ছে কেন এটা এই না যে প্রতিকারগুলো হচ্ছে রেজলিউশন দশ তারিখের এই মাসের দশ তারিখে যে রেজলিউশন করা হয়েছে সেটা কেন অবৈধ হবে না, কেন ট্রান্সমিশন বন্ধ করা হবে না,
যে প্রতিকারগুলো চাওয়া হয়েছে, যদিও বা ট্রান্সমিশন
ম্যানেজিং ডিরেক্টর তাকে কাজ করতে দেওয়া হবে না, জুবাইর সাহেবকে কাজ করা দেওয়া হবে না প্রমুখ।
ট্রান্সমিশন বন্ধ নিয়ে যে বোর্ডের সিদ্ধান্ত, ওটা কিন্তু চ্যালেঞ্জ করা হয়।
এবং ট্রান্সমিশন এবং ট্রান্সমিশনের যে সিদ্ধান্ত নিয়ে যে বোর্ড যে সিদ্ধান্ত নিয়েছে সেটাকে কিন্তু ওনারা চ্যালেঞ্জ করেননি। সুতরাং টু my understanding যে এই বিষয়ে বাংলাদেশ স্যাটেলাইট লিমিটেডের কোনো সিদ্ধান্ত দেওয়া তারা পারিত নয়, বাধা নেই। এটা এটা হচ্ছে বোর্ডের সিদ্ধান্তে, সর্বসম্মত বোর্ডের সিদ্ধান্তে আলোকে।